আসিছে গো,
আসিছে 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 গো, নাচিতে নাচিতে আসিছে গো।
হরে বল হরে বল হরে বল হরে বল।
হরে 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 হরে।
বামি শঙ্কর শঙ্কর বামি শঙ্কর বামি শঙ্কর বামি শঙ্কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নারদ,
বাবা,
আমি এখন ধ্যানে বসবো।
বাহ,
তুই সপ্তম দ্বার বন্ধ করে দে, যেন একটি পিপীলিকা পর্যন্ত প্রবেশ না করতে পারে।
বেশ বাবা, আমি এক এক করে সপ্তম দ্বার বন্ধ করে।
আমি যেন অজানার সাধনী করি না শুভ নিলাম সুন্দর। মাসিমা আমায় বলল, ওরে মা,
হরে
ওই দিনে রয়েছে ঈশ্বর, রয়েছে ঠাকুর, তাকে তুই দুঃখে।
ঠাকুর আমি কেন
ঠাকুরি গো বসে আছেন আপনি ধর্মের খাটি, অভাগিনী এলো নিকটে। আমি করি
ওরা তো কোমরে দিয়ে এবার বগলে দিছে।
ছি ছি, আমি তোমার গায়ে হাত দিচ্ছি বলে এরকম বলছো?
শোনো, না না, মেয়ে ছেলে ভয় লাগে আমার, দূর থেকে কথা কও।
তাহলে মেয়েদের কুচুনি পাড়ায় এসেছো, মেয়েদের কাছে এসেছো, আবার মেয়ে ছেলে ভয় লাগে বলছো?
মানে ব্যাপার হলো কি জানো?
কি? হ্যাঁ, দূর থেকে কথা বলো।
ও আরো দূরে যাবো?
হ্যাঁ, কি হয়েছে?
সবাই চলো।
কোথায়?
মামা দেব সবাই।
আরে এই মুহূর্তে তো দেব মন্দির থেকে আসলাম, এখন অঙ্গের বসনই খুলি নাই।
হ্যাঁ
তাহার স্বামী কেন ভিক্ষা করে?
অন্নপূর্ণা যাহার ঘরে, তাহার স্বামী কেন ভিক্ষা করে?
অন্নপূর্ণা যাহার ঘরে, তাহার স্বামী কেন ভিক্ষা
আর অভাবে না স্বভাবেতে যাই গো নারদ ভাই।
অভাবে না স্বভাবে
বলো অভাবে না স্বভাবেতে যাই গো নারদ ভাই।
অভাবে না স্বভাবেতে যায়।
বলি,
থাম থাম ভাই থাম।
স্বয়ং অন্নপূর্ণা যার ঘরে তার স্বামী নাকি ভিক্ষা করে, এটা কি তোমার মামার অভাব নাকি স্বভাব?
হ্যাঁ না না, আরে তা হবে কেন?
তাহলে বলো ব্যবসা।
হইল কথা শুনছ? বলছে তোমার মামার অভাব না স্বভাব না ব্যবসা।
তাহলে ব্যবসা কেন খাওয়াই?
শোন শোন, ওর মামার অভাব নেই, ওর মামার স্বভাব।
শোনো,
আমার বাবার অভাব নেই স্বভাব নেই জানো, সেই মায়ের ঘরে অন্ন যোগায়।
তবে কি আছে?
এই দিক দিয়ে সুখী থাকি আমরা।
মামা আমার নিজের জন্য করে না, এই ভক্তবৃন্দর জন্য করে।
তবে
তাই বুঝি।
লোকের জন্য সব করলে আমাদের জন্য করে না।
তোমাদের জন্য সব করে।
এই তবে শোন শোন,
তাই বলি আমাদের কি দিন যায় না? আমাদেরও দিন যায়।
কেমন?
হ্যাঁ, যে যে করে নৃত্য নৃত্য করে যদি না হয় তাহলে অন্য কাজ করবি।
ও
এই শোন শোন বেদবতী,
হ্যাঁ,
কি?
বলি শোন, আজ যখন এই স্বর্গের শয়তান এসেছে আমাদের এখানে, তবে আজ আমরা যদি যেতেই হয় তবে মিটমাট করে তবেই যাব,
হ্যাঁ, কি করবি? মিটমাট করবো তবে যাব।
তবে মিটমাটি কেমন বলো শুনি।
আর নইলে যাব না। মিটমাটটি কেমন জানো?
কি জানো জানো ওই গো করি না দিলে
শুনেছি
ভমরা নাচব না গো, ফিরে যাও গো, করি না দিলে কেউ নাচিব না গো।
ফিরে যাও গো, করি না হলে নাচব না গো।
ওরে যাও যাও নারো, করি না দিলে কেউ নাচিব না গো।
ও যাও যাও নারদ ফিরে যাও গো, করি না দিলে নাচব না গো।
হরি বলে হরি বলে বলে না দিলে কেউ নাচিব না গো।
হরি বলে হরি বলে হরি বলে বলে করি না হলে নাচিব না।
হরি বল হরি। ও দেবঋষি, বলো বলো, করে দাও, করে দাও, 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 দাও।
এই জন্য বলে যে কুতো বললা যে করি না দিলে নাচবো না,
নাচবো না বলেছি, তুমি কানে যদি কম শোনো তাহলে তোমার ব্যাপার।
মানে নৃত্য করবে না।
আমরা যেমন দেখতে সুন্দর তেমন আমাদের বদনের ভাষাও সুন্দর।
আমার মামা তোমাদের দেয় না, আজ আমি দেবো।
না কি দেবে তুমি আমাকে? কি দেবে? কি দেবে?
বাবা মেয়ে ছেলে গলা জোর দেখিস।
আসপদ্দা।
ওরে আজকের কহরি আমি দেব,
আর তাহলে আমরা নাচতে যাব।
আর আজকের কহরি আমি
আর তাহলে আমরা নাচতে যাব।
এদের কোমরে ব্যথা সেরে গেছে,
হ্যাঁ তুমি করে দিয়ে
কোমরে ব্যথা করছে না তো?
চলো যাই চলো যাই,
ওগো তোমার মামার ব্যবসা ভাই, চলো যাই চলো যাই।
তোমার মামার ব্যবসা ভাই, চলো যাই চলো যাই।
ওগো তোমার মামার ব্যবসা ভাই, চলো যাই চলো যাই।
তোমার মামার দেব সবাই চলো যাই।
কি
আস্তে চলে এসছি।
ওরে ও চিকো, এতক্ষণ তো বুঝতেই পারিনি তোমার মামার মনের মতি গতি কি গো।
কেন
প্রত্যেকদিন আসি এরকম তো সুন্দর সাজানো থাকে না,
আজ সাজিয়েছি নতুন করি।
ওরে বেদপতি, শোন শোন, আমরা এতকাল নৃত্য করে গেলাম এই দেবসভায়, এত লাইটিং এত ফুলের মালা কোনোদিন দেখিনি বুঝলি।
কত কত লাইটিং, কত ফুল, কত কিছু। কি করে থাকবো?
আর ওই নতুন ওই রমণীর জন্য এত সুন্দরভাবে এই দেবসভা সাজিয়েছে।
আসে
আসিতে রে হোলা হোলাইতে হোলা প্রাণপতি বাবাই আসে রে, আসিতে রে হোলা।
আয় হায় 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 শোন সখী বলি তোরে বাসনা মোহরা মনে,
শোন সখী বলি তোরে বাসনা পোড়া মনে,
এই তো আমার মনের আশা গো।
আসিতে রে হোলা হোলাইতে হোলা প্রাণপতি বাবাই আসে গো, আসিতে রে হোলা।
আর মহারপতি লয়ে কোলে এলো সতী দেবপুরে,
মহাপতি লয়ে কোলে এলো সতী দেবপুরে।
হোলাইতে বলা প্রাণপতি বাবাই আসে রে, আসিতে রে হোলা।
আর আসছে সখী লয়ে সনে কেশর মন্দিরে গিয়ে,
এই অষ্ট সখী লয়ে সনে বেসর মন্দিরে গিয়ে,
কেশবের করে গো।
আসিতে হোলা মালাইতে বোলা প্রাণপতি বাবা আসে আসিতে হোলা।
হাতে চুরি ডায়মন্ড কাটা, কমরে তার কমর বাটা।
হাতে চুরি তার ডায়মন্ড কাটা, কমরে তার কমর বাটা।
ঝাল মল ঝাল মহল পারে।
আসিতে বেহুলা ভোলাইতে হোলা প্রাণপতি বাবু আসে গো, আসিতে বেহুলা।
আর মহারণে হাওয়াই শাড়ি, হাতে পরে রেশমি চুড়ি।
পাহাড়ে তার হাই শাড়ি, হাতে তাহার রেশমি চুড়ি।
ঝাল মল ঝাল মহল পারে।
আসিতে বেহুলা ভোলাইতে হোলা প্রাণপতি বাবু আসে গো, আসিতে বেহুলা।
যতই আসেন আমার দেবগণে, প্রণামী জানাই জানে জনে।
আছে আমাদের গণে,
প্রণামী জানাই জানে জানে।
সাত মহাজনে বলিবেন হরি বল।
হোলা ভোলাইতে হোলা প্রাণপতি বাবু আসে গো, আসিতে বেহুলা।
আস্তে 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 আস্তে, আর যায় না, সর্বখে বাম্পার।
বন্ধ কর তোদের এই নৃত্য।
কিন্তু মামা এত সুন্দর নৃত্য হচ্ছে।
বল।
এই মিলন থাম। হ্যালো।
ভালো লাগছে না?
হ্যালো।
না, তোদের নৃত্য ভালো লাগছে না।
হ্যালো।
তোদের এই ঘিচিরি ঘিচিরি নাচটা।
ওই আমার নাচন ভালো জানো কি বালি রে, তুমি নাচন ভালো জানো।
বলো বলো।
হায় হায়, দাগে দাগে না, দাগে দাগে না, বাজাও ভালো খোলে বাজাবে।
বাজাও ভালো।
এইবার মিষ্ট মিষ্ট সুর তুমি বাজাও ভালো।
আহারে নাচনে ভালো জানকী বালি রে, তুমি নাচন ভালো জানো।
হাই হাই অষ্ট সুখী লয়ে বেহলা নিত্য ভিলবে
নিত্য মিলে।
একবার নামের ধ্বনি গায়ের
আহারে নাচন ভালো জানকি ও বালি রে, তুমি নাচন ভালো জানো।
হাই হাই কোন কোন শরীর নেচে নেচে যাই রাজা
নেচে নেচে যায়।
আবার কোন কোন চলিল দেয়ে তবলায় সাকি দেয়।
আহার নাচন ভালো জানকি ও বালি রে, তুমি নাচন ভালো জানো।
হাই হাই কোন কোন শরীর বেয়ে হারমোনি বাজাই রাজা।
হারমোনি বাজায়।
এইবারে কোন কোন চলিল দেয়ে তারে গান।
আহার নাচন ভালো জানকি ও বালি রে, তুমি নাচন ভালো জানো।
হাই হাই অষ্ট সখীর মাঝে বেহলা নৃত্য করে ভালো বেহলা।
নিত্য করে ভালো।
এইবারে বেহলার নৃত্য দেখে ঠাকুর ভোলে।
আহার
আস্তে আর একটা পা তুলো না গো, একেবারে পাকা বেগুন গো, বেশি বেজে যাবে। হইল
এইভাবে
এই হ্যাঁ তোর তো স্পর্ধা কম নাই রে।
এইভাবে তাই তো, এইভাবে খোঁজাখুঁজি করছে কি?
বোম
এই এই এই
এই এদিকে আয়।
এ বোম ঝুলাই থাকে রে।
কি ব্যাপার?
এই দিবস হ্যাঁ, আজ তুই দেবসা ডেকে নিয়েছি, তোর মামা যে বারবার বোম ফাটাচ্ছে, এই কোচের মেয়েরা কি বাঁচবে?
হ্যাঁ শোনো, আমার মামা তুমি ভেবো না যে পরামানিক বোম দিছে।
ওই বোমের কথা বলছে, বোম।
হ্যাঁ
আমি বোম বোম করে উঠেছি আর তোরা ভয় করেছিস, আবার খোঁজাখুঁজি করছিস, তোরা সেই পটকা ফোটানো বোম।
হ্যাঁ। ওগো ঠাকুর, আজ মনে করি সেই বোম।
আমি সে বোমের কথা বলি নাই, আমি বলেছি বোম পঞ্চভূতের মধ্যে একটা, ক্ষিতি অপ তেজ মরদ বোম।
তবে বোম মানে?
বোম শব্দ হচ্ছে থাকা, সব উপরে।
হ্যাঁ
শোন, আমার শব্দ উপরে থাকি উপরে,
তাই তো। হ্যাঁ হ্যাঁ।
আর বোম করে উঠেছে আর তোরা নৃত্য বন্ধ করে দিয়ে খোঁজাখুঁজি শুরু করেছিস।
ওগো ঠাকুর, আজ বোম।